সুন্দর ঘর বানাও, বাড়ি বানাও, কিন্তু তার মধ্যে আমার জন্য একটা সুন্দর মন্দির বানাবে। এরকম নয় তোমার জন্য তো খুব সুন্দর মহারাজ রুম, এসি রুম, আর ঠাকুরের জন্য তিনতলায় সিঁড়ি ঘরের উপরে ঘর বানিয়ে রেখে দিয়েছে। সিঁড়ি ঘরের নিচে বাড়ির মধ্যে কোন কোনায় কোন মহারাজ, হ্যাঁ চিপার মধ্যে কোন আলমারির মধ্যে ঠাকুরকে ঢুকিয়ে রেখে দিয়েছে। কেন? ভগবান তো বোঝ। মানুষ কি করে? ভগবানকে বোঝের মতন মনে করে। আমরা অনেক ঘরে যাই, অনেক জায়গায় গিয়ে ঠাকুর মন্দির দেখে, ঠাকুর ঘর দেখে খুব কষ্ট হয়, দুঃখ হয়। তিনতলায় সিঁড়ি ঘরের উপরে এক কোনায়, কোথায় কোন কোনায় কাঁচার মধ্যে আলো যাচ্ছে না, ঠাকুরের সিংহাসনে চিট ধরে গেছে, হয়তো দুই চার পাঁচ ছয় মাস এক বছর ধরে ঠাকুরের আসনের কাপড়ই পাল্টানো হয়নি। তুমি নিত্য বস্ত্র পরিবর্তন করছো, ঠাকুরের জন্য নিত্য বস্ত্র পরিবর্তন করা উচিত। এই বিশেষ জিনিসগুলোকে জেনে রাখবে। ঠাকুরকে নিত্য বস্ত্র পরিবর্তন করতে হয়, ঠাকুরের আসনের কাপড় পরিবর্তন করতে হয়, ঠাকুরের পিছবাই, পিছবাই মানে পিছনের কাপড় পরিবর্তন করতে হয়, ঠাকুরের উপরে চন্দবা, ঠাকুরের উপরের যে বস্ত্র সেটাও পরিবর্তন করতে হয়, ঠাকুরের যে পরার কাপড় সেগুলো নিত্য পরিবর্তন করতে হয়। এগুলোর বিধি রয়েছে। ঠাকুরকে কোন দিন কোন বস্ত্র পরাতে হয় এগুলো কিন্তু জানার বিষয়। জানা আছে গো? হ্যাঁ, কে কে জানতে চায় একটু হাত উপরে করো তো দেখে। পাক্কা? কাদের কাদের ঘরে গোপাল আছে বা রাধা গোবিন্দ আছে হাত উপরে করো তো। গোপাল রাধা গোবিন্দ কাদের ঘরে আছে? আচ্ছা, তাদেরকে খুব ভালো করে জেনে রাখা উচিত এটা। ঠাকুরকে নিত্য বস্ত্র পাল্টাতে হয়, এটা নিয়ম। তো কোন দিন কোন বস্ত্র পাল্টাবে, কোন দিন কোন বস্ত্র পরাবে, তার জন্য নিয়ম রয়েছে। রবিবারের দিন ভগবানকে রক্তবর্ণের বস্ত্র ধারণ করাতে হয়, মানে লাল বর্ণ, লাল রবিবারের দিন বস্ত্র ধারণ করাবে। এবং কেসরিয়া, কেসরিয়া মানে যেটাকে নারঙ্গি কালার বলা হয়, কমলা, কমলা রং। রবিবারের দিন লাল এবং কমলা রঙের বস্ত্র ভগবানকে পরানো হয়। সোমবারের দিন ভগবানকে শ্বেতবস্ত্র ধারণ করাতে হয়, সাদা রঙের কাপড়। মঙ্গলবারের দিন ভগবানকে গোলাপি রঙের বস্ত্র ধারণ করাতে হয়। কোন কালার? গোলাপি। গোলাপি যদি সম্ভব না হয় রক্তবর্ণ তার পরিবর্তে ধারণ করানো যায়। বুধবারে ভগবানকে সবুজ রঙের বস্ত্র, গ্রিন, সবুজ রঙের বস্ত্র ভগবানকে বুধবারে পরানো উচিত।
ভালো করে ডিটেলে এই কারণে বলছি কেন কি এক ভক্তের এই বিষয়ে প্রশ্ন এসেছে আমার কাছে, ডিমান্ড, মহারাজ একটু পাঠে এটা অবশ্য বলুন। বৃহস্পতিবারে ভগবানকে পীত রঙের বস্ত্র মানে হলুদ রং, পীতবস্ত্র ভগবানকে ধারণ করানো উচিত। শুক্রবারে ভগবানকে ক্রিম কালার, সাদার মধ্যে যে ক্রিম কালার হয়, হ্যাঁ, শুক্রবারে ভগবানকে সেই বস্ত্র ধারণ করানো উচিত। ক্রিম কালার না হলে তখন শ্বেত বস্ত্র, সাদা বস্ত্র ধারণ করানো যায়। আর শনিবারে ভগবানকে নীল এবং কালো রঙের বস্ত্র ধারণ করানো উচিত। এগুলো হলো সাত দিন সাত বার। এবার আসলো তিথি। তিথির মধ্যে অমাবস্যার দিন ভগবানকে কালো বা নীল রঙের বস্ত্র ধারণ করানো উচিত। পূর্ণিমার দিন ভগবানকে সাদা রঙের বস্ত্র ধারণ করানো উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আর একাদশীর দিন ভগবানকে লাল রঙের বস্ত্র, রক্তবর্ণের বস্ত্র ধারণ করানো উচিত। এই তিনটি তিথিও মনে রাখবে। একাদশীর দিন কোন রং? জোরে বলো, লাল। পূর্ণিমার দিন সাদা, অমাবস্যার দিন কালো। মনে থাকবে? এইগুলো হলো ভগবানকে বস্ত্র পরিধান করানোর নিয়ম। কোন সময় কোন বস্ত্র পরিধান করাবে? শীতের দিনে ভগবানকে গরম বস্ত্র পরিধান করাবে, আর গরমের দিনে ভগবানকে হালকা পাতলা, যেগুলোতে যেন ভগবানকে গরম না লাগে, এমন বস্ত্র পরিধান করানো উচিত। এরকম নয় যে তুমি গরমের দিনে ভগবানকে একদম মহারাজ মোটা কাপড় খুব করে একদম সাজাবার চক্করে ভগবানকে এত জরি গোটা দিয়ে এমন কাপড় পরিয়ে দিয়েছো যে ভগবান শ্বাসও নিতে পারছে না বেটা। প্রেম সে বলো রাধে রাধে। আমরা কি করি? ভগবানকে ডেকোরেশন করি। আমরা ভগবানকে ডেকোরেশন করি, ভগবানের সেবা কম, ডেকোরেশন বেশি করি। ভগবান ডেকোরেশনের ভুখা নয়, ভগবান হলো সেবার ভুখা ভাব। ভগবানকে বস্ত্র যখন পরাবে সেই বস্ত্র এমন হওয়া উচিত, সেই বস্ত্র ধারণ করে যেন গোবিন্দকে কষ্ট না হয়, খড়খড়ে না হয়, যেন মোলায়েম হয়। তার জন্য পোশাক যখন পরাবে ভগবানকে, পোশাক পরবার আগে ভগবানকে অন্তর্বস্ত্র পরানো উচিত। যেরকম আমরা কি করি, আমরাও আগে অন্তর্বস্ত্র পরি, তো ভিতরে গেঞ্জি পরি, আন্ডারপ্যান্ট পরি, হ্যাঁ পরা হয় কি না? না পরলে কি হয়, উপরে কাপড় পরলে তখন অস্বস্তি লাগে। তদ্রূপ ভগবানকেও এই প্রকারেই মহারাজ অন্তর্বস্ত্র ধারণ করানো উচিত। আর রাত্রে যখন ভগবানকে শয়ন দেবে, শয়ন দেওয়ার সময় তখন সেই সব বস্ত্রগুলো পুরো খুলতে হয়। এটাকে ওলাই বলা হয়। কি বলা হয়? ঠাকুরের ওলাই বলা হয়। ঠাকুরের ওলাই করে সমস্ত বস্ত্র খুলে শৃঙ্গার খুলতে হয় ঠাকুরের।
মাথার মুকুট, কানের কুণ্ডল থেকে নিয়ে ঠাকুরের সমস্ত শৃঙ্গার খুলে তারপরে একটুখানি কাপড় ভিজিয়ে ভগবানের চন্দন শৃঙ্গার ইত্যাদি মুছে তৎপশ্চাৎ ভগবানকে শয়ন করানো উচিত। এটা হলো নিয়ম। এরকম নয় ভগবানকে যা পরিয়ে দিয়েছে ওটা দিয়ে পরিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য গৃহস্থকে ঘরের মধ্যে ভগবত বিগ্রহ সবসময় ছোট রাখা উচিত। কেমন রাখবে? ছোট। হরিভক্তি বিলাসে তার পরিমাণও বলা হয়েছে এক প্রস্থ সংযুক্তম। এক প্রস্থ, এক প্রস্থ মানে এক বিঘাত। এই যে হাত দেখছো না, এই আঙুল থেকে এই আঙুল পর্যন্ত এক প্রস্থের পরিমাপ পর্যন্ত লেখা রয়েছে শাস্ত্রের মধ্যে। এক প্রস্থ কাকে বলে? এটা এক প্রস্থ নয়, এটা এক প্রস্থ নয়, এটাও এক প্রস্থ নয়। তাহলে অঙ্গুষ্ঠ থেকে নিয়ে কনিষ্ঠ পর্যন্ত এটাকে এক প্রস্থ বলা হয়। কি বলা হয়েছে? এক প্রস্থ। গৃহের মধ্যে গৃহস্থকে এক প্রস্থ পরিমাণেই বিগ্রহ রাখা উচিত। তার থেকে বড় বিগ্রহ গৃহস্থকে ঘরে রাখতে নেই। তার থেকে বড় বিগ্রহ দেবালয়ে রাখা যায়, মন্দিরের মধ্যে রাখা যায়, গৃহের মধ্যে রাখতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। এগুলো হলো ভগবত সেবার নিয়ম, এগুলো সব জেনে রাখা উচিত। আমরা কি করছি, ভগবানকে যখন আরতি করছি তখন আরতির মধ্যে ভগবানকে চামর দেখাচ্ছি, ময়ূর পাখা দেখাচ্ছি। হ্যাঁ, চামর ময়ূর পাখাও বারো মাস সবসময় দেখানো হয় না, কিন্তু তার জন্য নিয়ম রয়েছে। যারা লাইভ শ্রবণ করছেন তারাও ভালো করে শ্রবণ করে নেবেন। ভগবানকে দোল পূর্ণিমা থেকে নিয়ে, এই যে এখন দোল পূর্ণিমা আসছে, মানে হোলি, গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা থেকে নিয়ে উত্থান একাদশী পর্যন্ত ভগবানকে চামর এবং ময়ূর পাখা দিয়ে হাওয়া করতে হয়। উত্থান একাদশী মানে নিয়ম সেবার পরে যে একাদশী আসে, কার্তিক মাস শুক্লপক্ষের একাদশী পর্যন্ত। আর সেই দেব উত্থান একাদশীর পরে দ্বাদশীতে ভগবানকে মধ্যাহ্ন আরতি পর্যন্ত মহারাজ চামর, ময়ূর পাখা ইত্যাদি দিয়ে আরতি করে সন্ধ্যাকালীন আরতি থেকে আবার দোল পূর্ণিমা পর্যন্ত চামর, ময়ূর পাখা ইত্যাদি বন্ধ করে দেওয়া আছে। শীতের দিনে নয়, তুমি শীতের দিনে কাউকে যদি এসি চালিয়ে দাও তাহলে কি হবে? শীতের দিনে কাউকে তুমি এখন পাখা চালাচ্ছ, কাউকে হাওয়া করছো, কি হবে? বলে ঠান্ডা লেগে যাবে। তো ভগবানকে সেই ভাব দিয়ে সেবা করা উচিত, এগুলো নিয়ম রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তা তুমি নিজের জন্য খুব ভালো ভালো কাপড় পরো, কাপড় কেনো, কিন্তু গোবিন্দের জন্য সুন্দর সুন্দর বস্ত্র নিয়ে তাকে নিত্য গোবিন্দকে পরিধান করাবে, নিত্য শৃঙ্গার করবে, ভগবানের আসনের বস্ত্র পাল্টাবে। ভগবত বিগ্রহ সিংহাসনের মধ্যে কখনো খালি মাটিতে রাখতে নেই।
নিচে আগে আসন বিছাবে, আসনের উপরে ঠাকুরকে রাখবে। এগুলো হলো নিয়ম। অনেকে কেউ জিজ্ঞাসা করতে পারে, বলে মহারাজজি যারা গরিব, যাদের কাছে সামর্থ্য নেই, যারা গরিব তাদেরকে বিগ্রহ রাখতে নেই। ভুলেও বিগ্রহ রাখবে না। বিগ্রহ সেই রাখবে যার কাছে বিগ্রহ সেবা করার সামর্থ্য থাকবে। আমাদের শ্রী গুরুদেব তার জন্য বিগ্রহ রাখতে একদম মানা করেন। সব থেকে ভালো চিত্রপট সেবা, চিত্রপট সেবা করো, তার মধ্যে কোনো দোষ নেই। আমাদের দাদুগুরু, আমাদের পরম গুরুদেব, তিনি সবসময় সবাইকে একটি উপদেশ করতেন, যত পারবে বিগ্রহ সেবা থেকে দূরে থাকবে, চিত্রপট সেবা করবে। আজকে তো তুমি খুব আগ্রহ, খুব মনের উমঙ্গে বিগ্রহ নিয়ে আসলে, কালকে ঘরে সমস্যা হলো, সেবা করার লোক নেই, তখন কি করবে? বিগ্রহ নিয়ে এবার ছোড়াছড়ি হবে, কোথায় রাখবো বিগ্রহ, কাকে দিয়ে যাব, কে সেবা করবে, ঠিক মতন ভোগ লাগানো নেই, ঠিক মতন এই নেই সেই নেই। একটু পাতলা করো আওয়াজ, গলা ধরেছে। তার জন্য বিগ্রহ ঘরে আনার আগে একশো বার চিন্তা করবে যে আমি বিগ্রহ সেবা করতে পারবো কিনা, আমার পরে বিগ্রহ সেবা ঠিক মতন হবে কিনা, বহু চিন্তা করে, অন্যথা অপরাধ হয়। সেবায় অনেক প্রকারের অপরাধ হয়ে যায়। তা অপরাধ যাতে না হয় তার জন্য অনেক ভেবে চিনতে সেবায় আগে বাড়া উচিত। প্রেম সে বলো।